মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কর্মতীর্থ। প্রায় দীর্ঘ 10 বছর পর এদিন কর্মতীর্থের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিন এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, এসডিও সোমা দাস, বারাসাত পৌরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি, পুর পারিষদ অরুণ ভৌমিক সহ আরও বিশিষ্টজনেরা। এদিনই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধনের পর বেশ কিছু হকারদের হাতে দোকানের চাবি তুলে দেওয়া হয়। এদিন গোটা অনুষ্ঠানটি নিয়ে সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার দেখানো পথ ধরে প্রভূত উন্নয়ন পশ্চিমবাংলায় হচ্ছে এবং গরিব মানুষের পাশে তিনি যেভাবে থেকে তাদের সংসার চালাবার জন্য এই ব্যবস্থা করেছেন, আমি তাকে প্রণাম জানাবো। বারাসাতের যে হকার সমস্যা, এটা যানজট সৃষ্টি করে এবং মানুষের খুব অসুবিধা হয়। আমরা চেষ্টা করছি যাতে করে রাস্তাগুলো খালি করে মানুষের চলার পথটা সুগম করতে, এবং শুধু দুটো তালা নয়, পৌরসভা নিজেই আবার আর একটা ফ্লোর তুলেছে ওপরে, আমরা সেখানেও আরও লোক বসাবো। এছাড়া আরও অন্য জায়গাও আমরা চেষ্টা করব যাতে করে এইভাবে হকারদেরকে পুনর্বাসন দেওয়া যায়। যারা আমাদেরকে, যখন আমরা হাতিপুকুরটাকে সৌন্দর্যায়ন এবং সাংসদ তহবিলের অর্থ দিয়ে সাজিয়ে তোলার জন্য চেষ্টা করেছিলাম, সহযোগিতা করে হকাররা উঠে গেছিল, তাদেরও তো রুজি রোজগার সেখানে আটকে ছিল। আজকে সেখানকার আছে মূলত, আর এইখানটাতেই যখন বাড়িটা তৈরি হচ্ছিল, যারা বসেছিল, আজকে এই দুই জায়গাকার হকার মেনলি আসলো। ক্রমে ক্রমে আমরা পুরো বারাসাত শহরটাকেই যানজট মুক্ত করতে চাই।
কতজনের হাতে আজকে দেওয়া হলো চাবি?
40 জন। 40।
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।